হেসে খেলে জীবন সংসার পার করছিলেন নববিবাহ করা ফরহাদ। এখন একটিমাত্র পা নিয়ে তার ভরসা মা বাবা। মা ও বাবা সহ চার ভাই বোনের পরিবার ফরহাদের। রিকশা চালক বাবা গিয়াসউদ্দিন পরিবারের হাল ধরতে জীবিকার তাগিদে কাজ শুরু করেন রাঙাবালির একটি বরফ মিলে। বিস্তারিত থাকছে পলাশ হাওলাদারের তথ্যচিত্রে। প্রতিদিনের ন্যায় গত পনেরোই ফেব্রুয়ারি বরফ মিলে কাজ শুরু করে ফরহাদ। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বরফের চাকা গুঁড়া করতে গিয়ে হঠাৎ ডান পা চলে যায় মেশিনের মধ্যে। ডাক চিৎকার দিলে মিলে থাকা অন্য কর্মীরা ফরহাদকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বরিশাল শেরেবাংলা হাসপাতালে নিয়ে যান। এ যেন অভাবের সংসারে মরার উপর খাড়ার ঘা। তার পায়ের অবস্থা খুবই গুরুতর হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাৎক্ষণিক তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা পঙ্গু হাসপাতালে রেফার করেন। একে একে তিনটি অপারেশনের মাধ্যমে পায়ের গোড়ালি সহ কেটে ফেলতে হয় ফরহাদের। অর্থের অভাবে চিকিৎসা করাতে না পেরে বাধ্য হয়ে চলে আসেন বাড়িতে। পটুয়াখালী জেলার গলাচিপা পৌরসভার ছয় নং ওয়ার্ডের ছোট একটি ঝুপড়ি টিনের ঘরে তাদের বসবাস। আহত ফরহাদের বাবা মা একদিকে অর্থের অভাবে চিকিৎসা করাতে না পারায় এবং অন্যদিকে বিপদের সময় স্ত্রীকে কাছে না পেয়ে হতাশায় মানসিকভাবে ভেঙে পড়েছে ফরহাদ। অভাব অনটনে মানবেতর জীবনযাপন করছে পরিবারটি। এ পর্যন্ত মিল মালিক ও পাড়া প্রতিবেশীদের সহায়তায় চিকিৎসা হলেও তারা আহত ফরহাদের চিকিৎসার জন্য সাহায্য চেয়েছেন সমাজের বিত্তবানদের কাছে। চিকিৎসা করায় এক পা নিয়ে কিছু করে বেঁচে থাকাতে বিত্তবান ও সরকারের কাছে আর্থিক সহায়তা চেয়েছেন ফরহাদ ও তার পরিবার।
চিকিৎসা এই পর্যন্ত চালাইছে এবং চালায়।
না, পা কাটতে
পা কাটিয়ে গেছে, তিনবার অপারেশন লাগছে ঢাকা পঙ্গুতে।
তিনবার অপারেশন।
আমি রিক্সা চালাইয়ে খাই এবং আমার কিস্তি আছে, কিস্তি দিয়ে আমি চলতে খুব দায় হয়।
ছেলে মেয়ে কষ্টে মাঝ ছেলে আমার।
খুব অভাব অনটনের মাধ্যমে জীবনযাপন করতেছে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।